ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার সামনে যে নারকেল গাছগুলো রয়েছে এটা কি জাতের নারকেল?
এটা হচ্ছে ভাই আপনার অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল।
ইন্ডিয়ান।
জি জি জি, অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল। এটা হচ্ছে আপনার 3 বছর থেকে 4 বছরের মধ্যে আপনি আশা করা যায় ফল পেয়ে যাবেন।
3 থেকে 4 বছর,
3 থেকে 4 বছর। শুধু নামই কেরালা ভাই, এটার গাছ যেমন দেখতেছেন হলুদ, এটার ফলও ভাই আপনার অনেকটা ওই হলুদ ক্যাটাগরির।
মানে হলুদ রঙের যে এক ধরনের ডাব পাওয়া যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, তবে এটা হচ্ছে আপনার সাইজে একটু ছোট হবে। এটার পানি সব থেকে বেশি মিষ্টি, পানি বেশি মিষ্টি হবে।
পানি বেশি মিষ্টি,
এটা খাই না আপনার প্রায় 100 থেকে 150 নারকেল ধরবে।
এটা গাছে
হ্যাঁ, তবে এটা শুরুর দিকে ধরবে না ভাই, একটু গাছ পরিপক্ক হওয়ার পরে তারপরে যে ধরবে এটা।
মানে কয় বছর লাগতে পারে এটা?
এটা তো ফল তো ধরবে ভাই আপনার 3 থেকে 4 বছরের মধ্যে, তবে একটা পরিপক্ক গাছ হইতে আপনার মিনিমাম 7 থেকে 8 বছর ওয়েট করা লাগবে।
7 থেকে 8 বছর।
হ্যাঁ, যদি আপনি এটা খাই না 100 থেকে 150 পিস আর কি নারকেল পেতে যান সেক্ষেত্রে।
আর এছাড়া যে ভিয়েতনামে কিছু নারকেল আছে
ভিয়েতনামি নারকেল বলতে কি ভাই, ওইগুলো আপনার কেরালার থেকে অনেকটা আর কি এক্সপেন্সিভ যেটা বলে। এটা একটা ভিয়েতনামি নারকেলের আপনার রেট পড়ে যাবে প্রায় 2000 থেকে 2200 টাকা, তাও পাইকারি ভাবে। আর হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট।
পাইকারি রেট,
আর এখন যে কেরালাগুলো আমি দেখাচ্ছি এগুলার পাইকারি রেট ওইগুলোর থেকে অনেকাংশে কম, মানে 3 থেকে 4 গুণ কম আছে।
মানে এইগুলো এখন কত রেট
এইগুলো এখন যদি পাইকারি ভাবে নিতে চান সেক্ষেত্রে 350 টাকা রেট পড়ে যাবে।
এক এক পিস?
আর হ্যাঁ, এক এক পিস। যদি কেউ 100 পিস, 150 পিস বা 200 পিস নেয় এক্ষেত্রে। আর যদি কেউ খুচরা নিতে চায় সেক্ষেত্রে আমরা 500 টাকা থেকে 550 টাকা, মানে গাছ অনুযায়ী রেট নিই।
বা হচ্ছে পাইকারি বলতে আমি কয়টা গাছ বসবো যে পাইকারি
পাইকারি ভাই যদি আপনার ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে যদি মিনিমাম কেউ 10টা চারা নেয় সেক্ষেত্রে আমি তাদের থেকে পাইকারি রেটটা রাখবো।
10টা ছাড়া মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম 10টা চারা নিলে পাইকারি রেট রাখবো।
আর হচ্ছে যদি কেউ একটা ছাড়া না সেগুলো তো খুচরো একটা দুটো চারটে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা দুইটার হিসেব ভাই এখানে সম্পূর্ণ আলাদা।
ধরেন হচ্ছে আপনার কাছ থেকে ধরেন কথা কথা যে আমি এখান থেকে 50টা নারকেল গাছ কিনলাম, কিনে আমার একটু ব্যবসা করব, সেক্ষেত্রে কি আমার বেলাকে পাইকারি থেকে কিছু কম আছে নাকি পাইকারি রেট?
জি অবশ্যই অবশ্যই ভাই, যদি আপনি বা আপনার ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে ভাই তাদের থেকে আমি 30% ডিসকাউন্ট দিয়ে দেবো সম্পূর্ণ।
আর সর্বনিম্ন হচ্ছে 10টা গাছ নিলে পাইকারি।
হ্যাঁ, পাইকারি সর্বনিম্ন।
আর এই গাছগুলোতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব
যে কোনো প্রান্তে ভাই আমরা সেল করি। আমি আপনাদের কিছু গাছ দেখাই, এ দেখেন, এর একটা গাছের গোটও অনেক স্ট্রং আছে, প্লাস গাছটাও অনেক সুন্দর আছে। দেখেন, মারা যাওয়ারও কোনো ভয় নেই। এটা আপনি 3 থেকে 4 বছরের মধ্যে ফল পেয়ে যাবেন, 3 থেকে 4 বছর।
3 থেকে 4 বছরের ভিতরে। এই যে গাছের যে পলিথিন এর যে দূরে পাঠাবেন এতে কোনো সমস্যা নেই তো?
না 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 ভাই, এটা কোনো সমস্যা না। এই পলিথিনটার জন্য আর কি আপনার গাছ মরে যাওয়ার কোনো আশঙ্কা নেই। দেখেন,
মানে যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব এইভাবে।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার চারাটা ডেলিভারি দিয়ে দেবো।
ভাই আপনার ঠিকানাটার মোবাইল নাম্বারটা?
আমার ঠিকানাটা হচ্ছে ভাই ঝুমঝুমপুর যশোর বিজিবি ক্যাম্পের ঠিক অপোজিট সাইডে।
মোবাইল নাম্বার
মোবাইল নাম্বারটা হচ্ছে 01771133594।
ধরেন যে কেউ যদি ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখতে চাই, অনেক আছে আসতে পারছে না গাছগুলো দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ভাই। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার থেকে আর কি ভিডিও কল দিয়ে গাছগুলো দেখে তারা ক্রয় করতে পারবে।